Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে ছেলে পড়তে গেছিলো, চলে এসছে, তাই দুধটা একটু গরম করছি, ওকে দেবো। আর ওকে আবার পড়াতে আসবে দশটার দিকে, আজকে তো রবিবার, তাই তখন চা করব। আর এই যে বাবা বাজারে গেছিলো, বাজার থেকে কি নিয়ে এসছে দেখো, আমি বলিনি এমনি, তাও নিয়ে এসছে। এই যে এনেছে, এগুলো হচ্ছে পাকা আম নিয়ে এসছে এক কেজি, আর এই যে বেল নিয়ে এসছে তিনটে। আমি খেতে পছন্দ করি, আমার ভালো লাগে। তো একদিন বলেছিলাম, তখন পাইনি, আজকে আবার নিয়ে এসছে দেখছি তিনটে। তা এমনি এগুলো পাকা, পাকাও ভালো লাগে, কিন্তু পুড়িয়ে খেলে সব থেকে বেশি ভালো লাগে, বেশি টেস্টটা ভালো হয়, মিষ্টিও হয়। তো দেখে আজকে একটা পোড়াতে দেবো, দিয়ে দুপুরবেলায় খাবো। চলো তাহলে আমি ছেলেকে খেতে দিয়ে দিই, তারপর আবার স্যার আসবে তখন চাটা করব।
যে রান্না করে নিয়েছি, একটাই তরকারি করলাম, এই যে আলু, কাঁচা কলা, বেগুন, বড়ি দিয়ে একটা তরকারি করেছি। আর এটা হচ্ছে মাছের তরকারি, গতকালকে বানিয়েছিলাম, সেটাই বেশি ছিল, সেটা গরম করছি। আর এখানে কাঁচা কলা সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এই যে আমগুলো সব কেটে রেখেছি, আজকে আচার করব বলে। যা সব কাজটা সেরে এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ সেরে কমপ্লিট করে এখন আচার করতে বসেছি। আচারে যে মশলাটা দেব সেগুলো এখন ভেজে নিচ্ছি। এতে দেওয়া আছে মৌরি, মেথি, শুকনো লঙ্কা আর তেজপাতা, সবগুলো একসাথে নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়িয়ে নেব। যে কড়াইয়ে অল্প একটু তেল দিয়েছিলাম, আচারে আমি তেল দিই না, অল্প সামান্য একটু তেল দিয়ে আমগুলো দিয়েছি, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। বেশি এগুলো সেদ্ধ করব না, গোটা গোটাই থাকবে, তখন গুড় দিয়ে দেবো। এই যে আমার গুড় দেওয়া হয়ে গেছে, গুড়ের সাথে আমটা সেদ্ধ হবে, তাহলে আমটা বেশ গোটা গোটা হয়ে থাকে, হ্যাঁ দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আর প্রথমে আমটা সেদ্ধ করে নিলে ভালো লাগে না, কীরকম একটা কাদা কাদা, কীরকম একটা ছেড়ে ছেড়ে যায়, একসাথে লেগে থাকে না, দেখতে ভালো লাগে না। এই যে যে ভাজা মশলাটা আমি করেছিলাম ওটা এখন মিক্সিতে দিলাম, মিক্সি মিক্সিতে গুঁড়িয়ে নেব। হ্যাঁ, তারপর আচারটা হয়ে গেলে তখন ওপর দিয়ে ছড়িয়ে দেবো।
গুঁড়িয়ে নিচ্ছি এখন, হয়ে গেছে আমার মিক্সিতে গুঁড়োনো। এবার ঢাকনাটা খুলছিল না, এমনভাবে টাইট হয়ে গেছে, খুলছিল না, তাই দেখো একদম ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এবার রেখে দেবো। দেখো আমার আচারটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। হ্যাঁ, শুকনো শুকনো হয়ে গেছে, আমগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করব না, হ্যাঁ হ্যাঁ এইভাবেই নামিয়ে রাখবো। এইভাবে আচারটা দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। একদম শুকিয়ে গেলে আমার ভালো লাগে না। এই যে দেখো আচারটার কালারটা কত সুন্দর এসছে, দেখতেও ভালো লাগছে। আর এখানে দুটো বাটিতে একটা মাকে দিলাম, একটা সাথীকে দিলাম। আর এই বাটিটাই আমি একটু নিয়েছি টেস্ট করে দেখবো বলে। এই যে বেলটা ভেঙেছি, ফাটিয়ে দেখলাম কেমন হয়েছে। দেখছি এই যে গোটাটাই উঠে এসছে গোল হয়ে। হ্যাঁ, পাকা আছে, মিষ্টি হবে কিনা সেটা জানি না, খেয়ে দেখবো এবার বেলটা কীরকম হয়েছে। যে আজকে আচার বানিয়েছিলাম, তাই দেখো রাতের খাওয়া দাওয়া তো অনেক আগে হয়ে গেছে। ছেলে এখন পড়তে বসেছে। এখন কটা বাজে? এখন বাজে প্রায় দশটা। তা আচার তো আমার তো খেতে খুব ভালো লাগছে বলে এখন এত রাতেও আমি আচার নিয়ে বসেছি। ছেলে পড়া করছে আর আমি বসে বসে এখন আচার খাচ্ছি। দেখি ও কটা অবধি পড়বে, দেখে আমি বসে থাকবো, ও পড়া করবে, আমি ততক্ষণ আচারটা খাচ্ছি। তো তোমাদের যদি কারোর খাওয়ার ইচ্ছা থাকে কমেন্টে জানিও এবং চলে এসো আচার খেতে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। Tata, bye.